দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের প্রতিষ্ঠা দিবসে দুস্থদের শাড়ি, কম্বল উপহার।
দিকে থাকলে সমস্যা হয় না, দুজন এদিকে দুজন ওদিকে।
দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অন্নদা ঠাকুরের একশো চৌত্রিশতম জন্মদিবস ও একশো চারতম সিদ্ধোৎসব এবং দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের আটান্নতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মন্দির প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন দুস্থ পাঁচ হাজার জনকে শাড়ি এবং তিন হাজার জনকে কম্বল উপহার দেওয়া হয়েছে। উক্ত অনুষ্ঠান এদিন হাজির ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তপন মুখোপাধ্যায়, দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সাধারণ সম্পাদক কাম ট্রাস্টি ব্রহ্মচারী মুরাল ভাই, বিধায়ক নির্মল মাঝি, কামারহাটির পুরপ্রধান গোপাল সাহা, কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সাধারণ সম্পাদক কাম ট্রাস্টি ব্রহ্মচারী মুরাল ভাই বলেন, প্রতি বছর দুস্থ ও দরিদ্র মানুষজনের সেবায় তারা নিয়োজিত থাকেন। এইভাবে সহযোগিতা পেলে আগামী দিনে তারা আরও বড় আকারের সেবামূলক কাজ করতে পারবেন।
ঠাকুরের জন্মদিন, সিদ্ধ উৎসব, সিদ্ধিলাভের দিন, এসব মিলিয়ে এই মাঘ মাসের প্রথম শনিবার এই এই কাজগুলো আমরা করি আর কি। আট হাজার গরিবকে, যারা ওটা বুঝতে না পারে ওরা গরিব, সেইভাবেই সেবা করি আর কি। এটা প্রিভিলেজ বলে, blessed you are that that privilege was given to you when others had it not. ওরা তা না থাকলে আমি কোথায় ভিক্ষাটা দিতাম? ওরা আমাকে সৌভাগ্যশালী করেছে আর কি। প্রত্যেক বছর এই দিনটাতে আমি করি।
আপনাদের এই যা- বাংলাদেশে আদ্যা পীঠের মন্দির আছে, আদ্যা মায়ের মন্দির আছে এখানে, আ, ওইখানে যেভাবে হুম।
ওইটা এখনো টাচ করে না। আমি তো ওদেরই কাজ করি। দেড়শো মুসলিম ভাই বোনকে বাইপাস করেছি সাত বোতল সাত বোতল রক্ত দিয়ে।